Gandachara Pancharatan ভিলেজের রমেশ কবিরাজ পাড়া ফরওয়ার্ড ইউথ ক্লাবের উদ্যোগ শুক্রবার জমাতিয়া পাড়া এসবি স্কুলে ত্রাণ শিবিরে আশ্রিত শরণার্থীদের মধ্যে অন্ন ভাতের ব্যবস্থা করা হয়। সেখানে বন্যা কবলিত রমেশ কবিরাজ পাড়া এবং তার পার্শ্ববর্তী নাইরাহা চৌধুরী পাড়ার শতাধিকের উপর মানুষ সর্বশান্ত হয়ে আশ্রয় নেয়। এদিন দুপুরে ক্লাব সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে তাদের জন্য ডাল, ভাত, নিরামিষ সবজি, শুকনো মাছের চাটনি, মাছ ঝোল রান্না করে অসহায় মানুষের মুখে খাবার তুলে দেয়। ফরওয়ার্ড ইউথ ক্লাবের সদস্যরা জানান, ক্লাবের সঞ্চিত তহবিল থেকে নিরীহ মানুষের জন্য এই কাজটি করতে পেরে ক্লাব সদস্যরা খুবই আনন্দিত এবং অসহায় মানুষের মুখের হাসি দেখে ক্লাব সদস্যদের মন ভরে যায়। ক্লাব সদস্যরা আরও জানান, শুধু ক্লাব এলাকায় বন্যা কবলিত শরণার্থীদের জন্যই এই ব্যবস্থা করা হয়নি, পার্শ্ববর্তী বন্যা কবলিত অন্য আরেকটি জনজাতি গ্রামের মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। ক্লাব সদস্যরা এদিন মহকুমার সমস্ত ক্লাব কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, মানুষের এই বিপদের সময় তারাও যেন এইভাবে দাঁড়ায়। ক্লাবের এই ধরনের সামাজিক কাজে খুশি গোটা এলাকার সাধারণ মানুষ। পাশাপাশি শরণার্থীরা ক্লাব সদস্যদের ধন্যবাদ জানান।
কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে যে বন্যা সৃষ্টি হয়েছে, তো আমাদের এলাকাতে বহু মানুষ শরণার্থী হয়েছে, তাদের ঘর বাড়ি তলে জলে তলে চলে গেছে। তো এই শরণার্থীর যে জমাতে পারা জেবি জেবি এসবি স্কুল এসবি স্কুলে সবাই শরণার্থী হয়েছে। এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পরিবারের লোক হবে, প্রায় একশো দশ দশ জনের মতো লোক এখানে শরণার্থী হয়েছে। তো আমরা ফরওয়ার্ড ইউথ ক্লাবের পক্ষ থেকে আমরা যে একটা উদ্যোগ নিয়েছি যে সবাইরে আমরা একবেলা খাওয়ানো, ভাত খাওয়ানোর জন্য ওদেরকে আমরা সবাই সদস্যরা মিলে সাহায্য করলাম বা সবাই হাতাহাতি ধরে আমরা এটা কাজটা করলাম ক্লাবের পক্ষ থেকে। আর
আমাদের ক্লাবটা যে পূজার একটা এই এই সময়ে যে পূজার একটা সিজন চলতেছে, আমরা এই সিজনে আমরা অনেক যে সাদাটা ইয়ে করি, আমরা এটা যে সঞ্চয়টা ছিল বিন্দু সামান্য, এটা আমরা এখানে যে বন্যা পরিস্থিতি তাদের সামনে দাঁড়ায় আসে, আমরা এটা গর্ববোধ মনে হইতাছে যে আমরা এটা তারা তাদেরকে একবেলা খাওয়ানোর যে ইয়েটা করে দিছি। আমরা নিজের কাছে খুবই ভালো লাগতেছে যে পূজার ইয়েটা আমরা এই সঞ্চয়টা আমরা এখানে খরচ করছি, আমরা এটা খুব গর্ববোধ মনে হইতাছে যে এখানে এটা কাজে লাগছে টাকাটা।
আমরা যে ওদেরকে এখানে আমরা ক্লাবের এলাকার যে লোক আছে নাইরুহা চৌধুরী পাড়া, ওই একটা পার্শ্ববর্তী একটা গ্রাম আছে, ওইখানে পুরা পুরা ফ্যামিলি ওই যে পরিবার আছে গ্রামের সবাই শরণার্থী হয়েছে। তো এখানে এসটি এসটি যে পরিবারটি আছে তারাও এখানে জমাতে পারে বিশ কিলোর মধ্যে শরণার্থী হয়েছে। পাশাপাশি বাঙালি বাঙালি পরিবারও আছে প্রায় দশ দশ পরিবারের মতো, সবাই সবাই এখানে আছে। তো সবাই মুখে আমরা যে একবেলা ভাত তুলে দিতে তার জন্য আমরা নিজেকে খুব একটা গর্ব মনে করতে করতেছে। তো হেরাও যে আমরা আমরা ক্লাবের পক্ষ থেকে যে খাওয়ান দিয়েছি, হেরাও খুব আনন্দিত আনন্দিত আছে যে অনেক খুশি হয়েছে যে আমরা ক্লাবের পক্ষ থেকে হেরারে খাওয়াইছি। হেরার মুখের একটা হাসি যেন আমরা যেহেতু সারাদিন আমরা না খাইয়া যে এটার কাজ করতেছি, তো আমরা খিদা লাগতেছে না যে হেরার যে মুখের একটা হাসি আমরা পাইছি ফেরত আর কি। তো ওইটা আমরা চাইবো যে গন্ডা গন্ডা গন্ডাছড়ার যে বিভিন্ন ক্লাবগুলো আছে সবাই যেন সব শরণার্থীর উপর যে একটু
প্রশাসনের দৃষ্টিভঙ্গি প্রশাসনের দৃষ্টিভঙ্গিটা,
ইয়ে করে আর কি, যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় সব ক্লাবগুলি, যে শরণার্থীর উপরে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সবার কাছে আমি যে অনুরোধ করবো যে সব ক্লাবগুলো যে আছে সামাজিক সামাজিক সংস্থাগুলো সবাই যেন এগিয়ে আসে শরণার্থীদের উপকারের জন্য।
পাশাপাশি যে গভর্নমেন্টের আমরা যে সাহায্যটা, গভর্নমেন্টও কিছু সাহায্য করুক, আমরা এটা কিছু ইয়ে করছি আর কি, যে তারা এটা সাহায্য করুক তাদেরকে, তারা একটা অসহায় পরিস্থিতিতে এখন আছে আর কি। আপনার।